পাকিস্তানের সঙ্গে টেস্ট সিরিজ জয়ের পুরস্কার স্বরূপ মোটা অঙ্কের বোনাস পেয়েছেন নাজমুল শান্তরা। 3 কোটি 20 লক্ষ টাকার সেই বোনাস থেকে বন্যার্তদের সাহায্যে অর্থ প্রদান করার ঘোষণা দিয়েছেন ক্রিকেটাররা।
শনিবার বিসিবির পক্ষ থেকে রাজধানীর এক পাঁচ তারকা হোটেলে বোনাসের সেই অর্থের প্রতীকী চেক ক্রিকেটারদের হাতে তুলে দিয়েছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। পাকিস্তানে ঐতিহাসিক টেস্ট সিরিজ জিতেছেন, সাফল্যের পুরস্কার হিসেবে সবার ব্যাংক অ্যাকাউন্টে আবার ঢুকেছে মোটা অঙ্কের অর্থ। বিসিবির পক্ষ থেকে রাজধানীর এক পাঁচ তারকা হোটেলে বোনাসের সেই অর্থের প্রতীকী চেক তুলে দিয়েছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। শান্ত তাসকিন মিরাজদের মুখের হাসি থামে কি করে? আগে প্রতি টেস্ট জয়ের জন্য বোনাস ছিল ৪ লাখ টাকা। প্রথম টেস্ট জয়ের পর সেই অর্থের দ্বিগুণ বোনাস দেওয়ার ঘোষণা দেন বিসিবির সভাপতি ফারুক আহমেদ। ম্যাচ জয়ের সাথে সিরিজ জয়ের বোনাস, সঙ্গে যোগ হয়েছে বোর্ড সভাপতির দেয়া ৮০ লক্ষ টাকার বিশেষ বোনাস, সব মিলিয়ে ৩ কোটি ২০ লক্ষ টাকা।
বাংলাদেশ ক্রিকেট খেলোয়াড়দের কন্ট্রাক্টেই একটা উইনিং বোনাস আছে, ওইটা আমরা যাতে যত তাড়াতাড়ি সিরিজ শেষ করছি দিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আপনার মনে রাখতে হবে দুইটা টেস্ট ম্যাচ জিতেছে, তার সাথে আপনার সিরিজ জয় আছে, সবগুলো আলাদা আলাদা বোনাসের ব্যবস্থা আছে। আমরা সবাই জানি ইন্ডিয়ার স্ট্রেংথ কী, আমাদের স্ট্রেংথ কী, তবে আমাদের টিম সবচেয়ে এক্সাইটিং জিনিস হচ্ছিল কি আপনার পেস বোলিং। আমি কিন্তু এরকম পেস বোলিং বাংলাদেশে কখনো দেখি নাই।
যে কোনো বোনাসই ভালো করতে ক্রিকেটারদের উদ্বুদ্ধ করে, এবারও তার ব্যতিক্রম না। ভারত সিরিজেও তার ধারাবাহিকতা রক্ষার চ্যালেঞ্জ। তবে ক্রিকেট মাঠের শান্তরা এমন সময়েও ভোলেনি অসহায় বন্যার্তদের কথা।
আমাদের যে বোনাসটা আজকে আমরা পেলাম, on behalf of my team আমরা সবাই এগ্রি করেছি যে এখান থেকে একটা পোর্শন আমরা তাদেরকে হেল্প করার জন্য যতটুকু সম্ভব আমরা দেওয়ার চেষ্টা করব।
তামিম এসেছিল আমার সাথে, জানেন আমি
দিন দুয়েক আগে ক্রিকেটারদের সাথে মিটিং করেছেন বিসিবি সভাপতি। সেখানে তামিম ইকবালের থাকা নিয়ে গুঞ্জন ছড়িয়েছেন অনেকে। কোন পরিচয়ে ছিলেন তামিম? গণমাধ্যমের এমন প্রশ্নে রসিকতা করতেও ছাড়েননি ফারুক আহমেদ।
আপাতত প্লেয়ার রিটায়ার করছে নাকি ও?
Sanjana Ivy, Jamuna Sports.